Welcome, আমাদের চ্যানেলে তোমাদের স্বাগত। আমরা আজকে, অর্থাৎ স্যার এখনও এসে পৌঁছায়নি, তবে খুব তাড়াতাড়ি এসে যাবে। আজকে আমরা আলোচনা করব স্নায়ুতন্ত্র চ্যাপ্টার, অর্থাৎ তার সেকেন্ড পার্ট নিয়ে। আগের দিনের ফার্স্ট পার্ট আমরা দিয়েছি, সেকেন্ড পার্ট আজকে আমাদের আলোচনার বিষয়। সেকেন্ড পার্টের কিছু short কোশ্চেন স্যার আমাকে জিজ্ঞেস করবেন, আমি চেষ্টা করব সঠিক উত্তর দেওয়ার জন্য। ওই তো স্যার চলে এসছেন।
কিরে পল্টু, কি বলছিস?
না না স্যার, আপনার আসতে দেরি হচ্ছে দেখে আমি ওই ইন্ট্রোটা একটু করে নিচ্ছিলাম।
ঠিক আছে ঠিক আছে। তা বন্ধুরা, আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে কিংবা আমাদের ভিডিও থেকে যদি তোমরা উপকৃত হও, তাহলে ভিডিওকে লাইক এবং শেয়ার করো, আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে আমাদের পাশে থাকো নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তাহলে শুরু করছি আমাদের স্নায়ুতন্ত্র চ্যাপ্টার সেকেন্ড পার্ট। আচ্ছা, তাহলে আমাদের প্রথম প্রশ্ন, মানুষের সুষুম্না কাণ্ডের দৈর্ঘ্য কত?
স্যার আঠারো ইঞ্চি বা পঁয়তাল্লিশ সেন্টিমিটার,
হ্যাঁ, পরের প্রশ্ন, মানুষের মস্তিষ্কের ওজন কত বল?
এক দশমিক তিন ছয় KG,
Good, very good. পরের প্রশ্ন, মানুষের মস্তিষ্কের আয়তন কত বল?
এক হাজার পাঁচশো বর্গ সেন্টিমিটার।
বাহ, তাহলে বল একজন পরিণত মানুষের দেহে কি পরিমাণ সিএসএফ থাকে?
স্যার দেড়শো সিসি।
হ্যাঁ রে, সিএসএফ তো বললাম, সিএসএফ এর পুরো নাম জানিস তো?
Cerebro spinal fluid.
আচ্ছা পল্টু, কোন খাঁজ দিয়ে লঘু মস্তিষ্কের দুটি অর্ধগোলক বিভক্ত?
ফ্ল্যাক্স সেরিবেলি নামক গভীর খাঁজ দিয়ে।
হুম, আচ্ছা, মানুষের মস্তিষ্কের ক্ষেত্রফল কত বলতো?
স্যার বাইশশো বর্গ সেন্টিমিটার।
আচ্ছা, মানুষের মস্তিষ্কে মোট কটি প্রকোষ্ঠ আছে?
মোট চারটি প্রকোষ্ঠ আছে।
পরের প্রশ্ন, মানুষের বিচার, বুদ্ধি ও চিন্তা শক্তির জন্য মস্তিষ্কের কোন অংশ দায়ী?
Cerebral cortex.
আচ্ছা পল্টু, নিউরনের কোন অংশ নিয়ে স্নায়ু গ্রন্থি বা গ্যাংলিয়ন গঠিত হয়?
কোষ দেহ নিয়ে sir।
Good good, very good. পরের প্রশ্ন, শ্বসন, ক্ষরণ, বমন, হৃদস্পন্দন প্রভৃতি মস্তিষ্কের কোন অংশ দ্বারা নিয়ন্ত্রিত হয়?
সুষুম্না শীর্ষক দ্বারা।
সুষুম্না শীর্ষক, আচ্ছা সেটা কি?
মানব মস্তিষ্কের সবচেয়ে শেষ অংশটির নাম হলো সুষুম্না শীর্ষক।
আচ্ছা, পূর্ণবয়স্ক মানুষের লঘু মস্তিষ্কের ওজন কত?
একশো পঞ্চাশ গ্রাম।
আচ্ছা বল, মস্তিষ্কের কোন অংশ আমাদের বাকশক্তি ও ভাষা নৈপুণ্যের জন্য দায়ী?
গুরু মস্তিষ্কের ফ্রন্টাল লোব।
পশ্চাৎ মস্তিষ্কের সবচেয়ে বড় অংশটির নাম কি?
লঘু মস্তিষ্ক।
মানুষের গুরু মস্তিষ্ক ও লঘু মস্তিষ্কের মধ্যে কোনটি বেশি বিকাশ লাভ করেছে?
গুরু মস্তিষ্ক সবচেয়ে বেশি বিকাশ লাভ করেছে।
প্রতিবর্ত ক্রিয়া বা রিফ্লেক্স অ্যাকশন কথাটি প্রথম কে প্রবর্তন করেন?
বিজ্ঞানী সেরিংটন।
কোন বিজ্ঞানী অভ্যাসগত প্রতিবর্ত ক্রিয়া নিয়ে নানা রকম পরীক্ষা করেন?
রুশ বিজ্ঞানী আইভ্যান প্যাভলভ।
আমাদের পরের প্রশ্ন, ফুটবল, ক্রিকেট প্রভৃতি খেলায় খেলোয়াড়দের কুশলতা কোন ক্রিয়ার উপর নির্ভরশীল?
অভ্যাসগত প্রতিবর্ত ক্রিয়ার উপর নির্ভরশীল।
পরের প্রশ্ন, প্রান্তীয় স্নায়ুতন্ত্র কোন স্নায়ুতন্ত্রের অধীন?
কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের অধীন।
আচ্ছা পল্টু, বলতো কোন স্নায়ুকোষের কোনো অ্যাকশন থাকে না?
রেটিনার অ্যামাক্রিন কোষের কোনো অ্যাকশন থাকে না।
মস্তিষ্কের ত্রিস্তরীয় আবরণীর নাম কি?
মেনিনজেস।
তাহলে মস্তিষ্কের গহ্বরকে কি বলে?
মস্তিষ্কের গহ্বরকে নিলয় বা ভেন্ট্রিকল বলে।
আচ্ছা, মস্তিষ্কের গহ্বর বা সুষুম্নাকাণ্ডের কেন্দ্রীয় নালীতে যে তরল পদার্থ থাকে তাকে কি বলে?
স্যার সিএসএফ বা সেরিব্রো স্পাইনাল ফ্লুইড।
আচ্ছা বল, মস্তিষ্কের কোন অংশ প্রাণীদেহের ভারসাম্য নিয়ন্ত্রণ করে?
লঘু মস্তিষ্ক।
মস্তিষ্কের কোন অংশ মস্তিষ্কের অন্যান্য অংশের মধ্যে সমন্বয় সাধন করে?
পন্স বা যোজক।
লঘু মস্তিষ্কের গোলার্ধ দুটির সংযোজক কোনটি?
ভার্মিস।
ব্যাঙের করটি স্নায়ু ও সুষুম্না স্নায়ু কত জোড়া?
উভয়ই দশ জোড়া।
মেনিনজেসের স্তরগুলির নাম কি?
ডুরা ম্যাটার, পিয়া ম্যাটার এবং অ্যারাকানয়েড ম্যাটার।
মানুষের দীর্ঘ স্নায়ু কোনটি?
Sciatic nerve.
আচ্ছা বল, স্নায়ুকোষে দেখতে পাওয়া যায় এরকম কয়েকটি রঞ্জকের নাম।
মেলানিন ও লাইপোক্রোম।
আচ্ছা, পেরিক্যানিয়ন কি?
স্নায়ুকোষের কোষদেহকে বলা হয় পেরিক্যানিয়ন।
আচ্ছা এবার বল, অ্যাকশনের আবরণীগুলির নাম বল।
অ্যাক্সোলেমা, মায়েলিন শীথ এবং নিউরিলেমা।
আচ্ছা, অ্যাক্সিস সিলিন্ডার কি?
অ্যাক্সনের স্তম্ভের মতো কেন্দ্রীয় অংশটিকে অ্যাক্সিস সিলিন্ডার বলে।
আচ্ছা বল্টু, একটি নিউরনের কয়টি অ্যাকশন থাকতে পারে?
স্যার একটি নিউরনের একটিই অ্যাক্সন থাকে।
আচ্ছা, স্নায়ুকোষের কোন অংশ স্নায়ুতন্তুতে পরিণত হয়?
স্নায়ুকোষের অ্যাক্সন স্নায়ুতন্তুতে পরিণত হয়।
শ্বেততন্তু কি রে?
যে স্নায়ুতন্তুতে মায়োলিন বা শ্বেত আবরণ থাকে তাকে শ্বেততন্তু বলা হয়।
পরের প্রশ্ন, কোন প্রাণীতে প্রথম স্নায়ুতন্ত্রের আবির্ভাব ঘটে?
হাইড্রায়।
পরের প্রশ্ন, পিএনএস এর পুরো নাম কি?
Peripheral Nurvus system,
তাহলে এ এন এস এর পুরো নাম কি?
autonomic Nurvus system.
আচ্ছা, এই যে মায়োলিন আবরণী বললি, এটি কি কি দিয়ে নির্মিত?
স্যার, প্রোটিন ও ফ্যাট দিয়ে নির্মিত,
আমাদের শেষ প্রশ্ন, মানুষের মস্তিষ্ক কিসের দ্বারা সুরক্ষিত থাকে?
করোটির দ্বারা সুরক্ষিত থাকে।
গুড, ভেরি গুড, খুব ভালো পড়াশোনা করছিস।
কিন্তু স্যার, তাহলে পরের ক্লাসে কোন সাবজেক্ট আলোচনা হবে?
পরের ভিডিওতে আমরা আলোচনা করব ভূগোল নিয়ে, ভূগোলের ক্লাস টেনের আঞ্চলিকের প্রথম অধ্যায়।
মানে স্যার ওই আধুনিক ভারত?
হ্যাঁ, আধুনিক ভারত, তারই short কোশ্চেন করে আসিস।
ঠিক আছে স্যার।
তাহলে বন্ধুরা, আজকের পর্ব এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে কিংবা আমাদের ভিডিও থেকে যদি তোমরা উপকৃত হও, তাহলে ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও, আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে আমাদের পাশে থাকো পরের ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। আর যদি তোমরা আমাদের ভিডিও ফেসবুকে দেখতে পাও, তাহলে ফেসবুক পেজ লাইক এবং ফলো করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।